আশা করি নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। এই নির্বাচন জন্য জনগণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করে আছে। ষোলো বছর বাংলাদেশের জনগণ ভোট দিতে পারে নাই। ষোলো বছর আগে যে তরুণ যুবক হয়ে ভোটার হয়েছিল, সে ষোলোটি বছর তার ভোটাধিকার প্রয়োগ করতে ব্যর্থ হয়েছে স্বৈর শাসকের কারণে। এখন দেশে মাফিয়া নেত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। সুতরাং জনগণ স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং প্রত্যেকটি ভোটার আশান্বিত যে তারা এবার তাদের পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারবে। আর শহীদ ওসমান হাদির কথা আপনারা সবাই জানেন, তাকেও মর্মান্তিকভাবে সীমান্তের অপর পার থেকে ভারত থেকে এসে ভারত থেকে অস্ত্র, ভারত থেকে অর্থ অন্য করলে সাহায্য সহযোগিতা প্ল্যানিংয়ের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে এবং তাকে আওয়ামী লীগের স্থানীয় এজেন্টরাই তাকে আবার ভারতে পাচার করে দিয়েছে। সুতরাং জনমনে অনেক সন্দেহ রয়েছে, তারা আশঙ্কিত যে আগামী নির্বাচনের জন্য যে সময় বাকি আছে, এক দেড় মাস সময় যেটি বাকি আছে, এই সময় আরও হত্যাকাণ্ড চালাবার জন্যে এই মাফিয়া দল আওয়ামী লীগ সচেষ্ট থাকবে এবং তাদেরকে প্রতিবেশী রাষ্ট্র থেকেও সহায়তা দেওয়া হবে। তাদের জন্য অভয়াশ্রম গড়ে তুলেছে তারা ভারতের মধ্যে বিভিন্ন জায়গায়। এখানে বাংলাদেশি নাগরিককে হত্যা করেই গণতন্ত্রকামী মানুষের জীবন বিনষ্ট করে আবার তারা ভারতে প্রবেশ করে বিনা বাধায়। এটি অত্যন্ত দুঃখজনক। আমরা আশা করব ভারত সরকার এই ধরনের আর কোনো উদ্যোগ দেবে না এবং এই ধরনের যারা হত্যাকাণ্ড করে তাদেরকে ধরে গ্রেফতার করে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেবে। এবং আমরা এটাও চাই যে মাফিয়া নেত্রীর নির্দেশে এই হত্যাকাণ্ডগুলো চলছে, যিনি বাংলাদেশের এবং বাইরেও পৃথিবীর নিষ্ঠুরতম স্বৈর শাসক হিসেবে পরিচিতি লাভ করেছেন, শেখ হাসিনাকে ভারত অবিলম্বে বাংলাদেশে ফেরত পাঠাবে, এটাই আমরা আশা করি।